আই সাজের বা মুতার হলো গল
হ্যাঁ না না জানা আই খেলু মা তোমার এড়ি যাবো কোনে বাবা আন্দার হইছে তো এ কি আরে দাদা এ মা
এটা একবার মগরিয়া কোন দিব কিল দিমু।
আই তো আমার না
হ্যাঁ ও সই সাসির গো মতন ওই ইয়ার গো মতন ইগে ল ল ইগে ল।
হ্যাঁ আ বগিন আরন তুন লই যালো না এ ধর ইয়েলো আই তা না ধর আ তুই লই যা ধর
চাচা কি আরে হোলা গুলো কি আরে এরে এমন এমন কোনি অগল মারুম একবার আগাইলাম আগাই কই
আর আড়েন কথা কই না আড়েন মা আনা নেই চেকা কিছু তুন কিছু রান খালি নানা ভাই চলে যান নানা ভাই চলে যান। এই
এরে দু আরে দু এই কথা দিন করি তোর চাচি যেন গুনগুন আলা তারপর জুরানি আলা মরক কতগুন যদি আনছে বাইর ভিতরে আনি আর এই মরক গুন বেগুন যাইব নি অনকা বেগুন তো সহজে যাইব এনে তো আর দুগা আছে ওলা যে বেশি কথা কয় কই দিছি তোরা কে কায় তো বুঝলাম না কিছু।
কি আরে ভাবি খাঁচা বাসালো কোন হাজারি হলা জন করে লই।
আরে বোন কইছে বাইর ভিতরে তো থাকতাম হারিয়ে না বুঝছিস নি ওই আর যা লেগে আছে না রকসুনান মা মাঝ জায়গা ইতিয়ে বারগো বাইতুন বুঝতি তোর জুরানি আলা মরক কত গুণ আনছি আনি আর মরগ লগে বাজাই আর মরক গুণ ব্যাগ শেষ হয়ে গেছে দশ গে মরক হালছি দশের ভিতরে হাঁস গে না আর হাঁস গে আছে অনেক গুণ বারগো বাইতনি দিয়ে ইয়ের বোন কইছে গড়িতে কথা কারো কইতাম হারি না।
হ্যাঁ মাঝ জায়গা। হুম
আনে কথা কোন মুতিয়া
হ্যাঁ দেখতি এবার গায়ে যার বাজাতের হোলাই গুনে যা শুরু লাগা দিছে।
মরক তো দিয়ে আলো
হ্যাঁ আরে কইছে হুনে সানা এবার কি কইতাম আ কইতাম হারি না আ করলে লাগেছে না আলা জিলফা বার বুঝতি আর মুখে তুন কথা টানি লই আর যাবে জুতি অকমানি কোন কিরবো আমাং তামি করি এ দুয়ার দুয়া হল অগল মারফকে কথা একার কইব না না কয় না এগুলোর সামনে আর চলাই দে একার কথা কয় না এগুলো
কইব না ওলারা তো মার পক্ষে কথা কইব। কি আরে
কি কইতাম আমরা
এ কে করে।
তো গো মারা তো অত্যাচার তোরা কথা দুই আর কইবি না।
আমি যে কিচ্ছু রাখেন নানা ভাই চলে কিচ্ছু রাখেন নানা ভাই চলে
আরে না না বাচ্চা তানে কনমে যেতাম আর কি জায়গা আছে নি এই বোন না জায়গা বাসা
দেখছেন দেখছেন আমার সামনে কি
না
আছে নি আর কোন তোর হুরে তো হেক্কা তোর হুরে যদি ভালো হইতো তোর হু গো বাইতো দুদিন থাই আইনে।
দেখছেন
কি খালি গেছে কথা গো
হ্যাঁ
দফা করেন আরেন চলেন আন্দার হইছে
মোতার হোলা গুনে কি আরে খাস চাইতি লগে কথা একার কই নে
তুই জালার কথা কি কইবি? সেদিন গ হিতিয়ে কি আর মরগে সাইগুন লই আর ডাক দিছি গা তুই দূরালা মরে গুণ আনছত আনি আর বাঙে মরগে সাইগুন ইয়ে করছত আর একে চলাই দিছে তোর মতন এক কথা কইতে মারি না। তুই তো এদিন গিয়ে আইছত আমরা হে আর বিশ বছর আগে তুই জ্বলি এর বুঝতি মাগা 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 ইয়ে তুই জাল ডাকছি।
এ খা এ খা কনে ধর এই কনে ধর খা খা।
ধর এগুলো
এই কি রে ক্রিমিনালি করে কনে ধরি দোনো এতক্ষণ ধরে কি শুরু করছে তার নামে কি করে এখন?
কি এর কি মিনালি হ্যাঁ কি এ কইছি তোর নামে?
হ্যাঁ কি মরক মারিয়ে লাইছে তোর মরক মরি গেছে গো গুনগুন্যা ধরি মুনগুন্যা ধরি এখন কি এর কথা শুরু করছ?
ও মা তো হাসা কথাই তো কইছি হাসা কথা না কি কইছি চাচা দেখে তুই দেখে তুই তোর সামনে
কি এর হাসা কথা কইছ আবার ইয়ে হাসা কথা
তো এখানে চরণ
কি আরে
এক কানে কন্যা গেলাম আবার কথা করে খবরদার করে কি তো তোর হলা আবার উত্তর দের কিনলাই
এই খবরদার কি করি কি করি এগুলো হোলাই মানুষ না এগুলো লোক কি বুয়া বুয়া কথা কবি বুয়া বুয়া কথা কো হোলাই গো অবুঝ হোলাই এগুলোর অন বুঝ নয় বুঝ
তো তুই হলা এগুলো রে শিক্ষা দিবি না মুরব্বী গুলো কিসের কথা কথা
তোর গুলো তোর বালা শিক্ষা দিছি বালা শিক্ষা তুই তো হে শিক্ষা দিস
তো বালা শিক্ষা হইলে তুই যদি জ্ঞানী হইতি তুই যদি নম্রভদ্র হইতি তুই তোর এই ছোট ছোট হোলা দুগের সামনে ওই উতির লগে খায় খায় আর কি মিনালি করার কথা এখন অন্য
তোর কি মিনালি কি কইছি কইছি না তুই যেন জুরানি গেলা মরক কত গুণ আনছত আই এই কারণে আর মরক গুণ আর বার গো তুই হাসা করি কত জুরানি এলা মরক আনস নই আনস নই।
এগুলো আর বেড়া আনছে জ করে খাইবার লাগ কক মরক আনছে, কক মরক।
এ তো জ করি আনছিস বালা কথা হরি গুণ আর খু আর দিয়ে হালাইছিস কিলে দে আবার কাক।
তো আ কক মরক এগুলো আনছি অন হর কন্দে হালাম আ এগুলো ইন্দি হালাই দিছি আর রাচ্চার গালা আর কি এরম।
মাগো মা মকর তুই কথা বানাই বানাই কইতি আর শুন তুই সাস নাই মরক গালি এ দোষ গে মরক হালি এ তুই শোগে হরান জার কই শোগে হিতির হরান জার কই ধর ইয়াগুলো বাজ যা তুই আবার হাঙ্গো হিসি হিসি কিতি আইস।
আর আর ইলে কথা কই না, আর না খেলবো না।
আচ্ছা যাচ্ছা।
সত্যি হুত মা লগে কে করে লাগে বুঝছিস নি কথা তো কইতাম হারি না করে চল। ও মা ও মা মামা কি কিছু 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 আয় হারে মরগুন ব্যাগ দেছে আবার কিতম সাই কইছেন এ মু তার হুলাগুন ইচ্ছা করি এখন করছে দোয়ার দোয়া আগল তোগো বিনাদের খেতা কিলে দোয়া আগল কিছে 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 এ হু খা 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 কোন জারি খা তোগো বিনাদের খেতা কিলে খা।